অবৈধভাবে মহিষ পাচারের অভিযোগে সংকোশ নাকা পয়েন্ট থেকে গ্রেফতার দুই ব্যক্তি। তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের অসম বাংলা সীমান্ত সংকোশ নাকা পয়েন্ট এলাকায় শুক্রবার ভোরে একটি কন্টেইনার গাড়িকে আটক করে বক্সিরহাট থানার পুলিশ। গাড়িটিকে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় 42টি মহিষ। মহিষগুলির বৈধ কোনো নথি দেখাতে না পারায় দুই ব্যক্তিকে গ্রেফতার করে তুফানগঞ্জ মহকুমা দায়রা আদালতে পেশ করে বক্সিরহাট থানার পুলিশ। বিচারক তাদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। এ বিষয়ে সরকারি আইনজীবী সঞ্জীব বর্মন বলেন, ডালখোলা থেকে একটি কন্টেইনারে করে অসমের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। সংকোশ নাকা পয়েন্ট এলাকায় আটক করে বক্সিরহাট থানার পুলিশের পর মহিষগুলির বৈধ কোনো নথি দেখাতে না পারায় মুজাফফর ও সুব্বের নামে দুই ব্যক্তিকে গ্রেফতার করে আদালতে পেশ করা হয়। বিচারক তাদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
আজকে মুজাফফর এবং সুব্বের বলে দুজনকে বক্সিরহাট থানার পুলিশ অ্যারেস্ট করে আজকে তুফানগঞ্জ এসডিএম কোর্টে প্রডিউস করেছে। তাদের বিরুদ্ধে অভিযোগ যে আজ ভোর 6টা 5 নাগাদ সংকোশ ব্রিজের কাছে তাদেরকে বক্সিরহাট থানার পুলিশ সন্দেহজনকভাবে ডিটেন করে এবং তাদের জিজ্ঞাসাবাদ করার পর দেখা যায় একটি তারা বিহার নাম্বারের গাড়িতে 42টি মোষ তারা ক্যারি করছিল। ইন সাপোর্ট অফ that তাদের কোনো ভ্যালিড ডকুমেন্ট তাদের কাছে ছিল না বা তারা দেখাতে পারেনি এবং যুক্তিসঙ্গত তারা কোনো প্রশ্নের উত্তর তারা সেই মুহূর্তে দিতে পারেনি। তাই এই মোষগুলি তারা ডালখোলা বলে একটি এলাকার থেকে এই গাড়িতে লোড করে আসামের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। কিন্তু তারা এখান থেকে পরিষ্কার তারা কার কাছে নিয়ে যাচ্ছিল বা কি তার সেই রকম কোনো সদুত্তর তারা দিতে পারেনি।
পাচার করছিল।
সেখানে যেহেতু কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি, কাজেই এখান থেকে বোঝা যাচ্ছে তারা উদ্দেশ্য পাচার করার উদ্দেশ্যেই তারা এগুলো নিয়ে যাচ্ছিল। তাই আজকে আদালতে তাদের তরফে উকিলবাবু জামিনের জন্য দরখাস্ত করেছেন। আদালতের যে বিচারক ইউপন্ডি লেপচা, তিনি সেই আবেদন খারিজ করে আগামী 22/3 তারিখে তাদের পুনরায় এই আদালতে তোলার জন্য নির্দেশ দিয়েছেন।
কতদিনের স্যার?
14 দিন।
14 দিনের জেল হেফাজত।
14 দিনের জেল হেফাজতে নির্দেশ দিয়েছেন।
তাদের বাড়ি কোথায় স্যার?
এদের সব বিহার সংলগ্ন এলাকায় তাদের বাড়ি, তারা পরিচয়ে জানিয়েছে।
স্যার, আপনার নাম?
Sanjeev Kumar Barman, Assistant Public Prosecutor, Tufanganj ACJM Court.